<laughs> I love you.
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না।
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতেছে না আমরা।
আসসালামু আলাইকুম। আজকে আমি যাকে নিয়ে কথা বলতেছি তিনি আমাদের সম্মানিত রিপন মিয়া ভাই।
খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
I am Ripon video. আমরা দীর্ঘদিন ধরে অনলাইনে দীর্ঘদিন ধরে তার ভিডিওগুলো দেখতেছি, দেখছি। আমি কন্টেন্ট ক্রিয়েশনে আসা হতে আমি ততটুকু তাকে জানি যতটুকু যে তিনি একজন সব থেকে অহংকার নয়, কন্টেন্ট ক্রিয়েটর জগতে যত লোক আছে তার থেকে অহংকার মুক্ত একজন লোক হচ্ছে রিপন ভিডিও, যিনি সবসময় মানুষকে আনন্দ দিয়ে থাকে, উৎসাহ দিয়ে থাকে। কিন্তু এই আনন্দ উৎসাহের মাঝখানে কিন্তু অনেক কিছু থেকে যায়, অনেক কিছু রয়ে যায়, যা আমরা কখনো দেখি না, যা আমরা কখনো বুঝতে পারি না। তো আজকে আমি আপনাদের কিছু প্রুফ দেখাই যে এটিএন নিউজে যে সংবাদটা প্রচার হয়েছে আসলেই কি সত্য। আমি বলবো আসলেই সত্য, কেননা আমি তার সাথে কথা বলেছি একবার। আমি যা চাইছিলাম তার সাথে একটা ভিডিও তৈরি করব, কিন্তু কোনো এক কারণে তার ম্যানেজার আমাকে অনুমতি দেয় না। তার সাথে ভিডিও করতে হলে তার ম্যানেজারের অনুমতি লাগবে, এমন একটা পর্যায়ে তিনি সবসময় আমাদেরকে যে ভিডিওগুলো দিয়ে থাকে অন্যের মাধ্যমে, তিনি কিন্তু নিজে কিছুই করে না, তিনি শুধু ভিডিও দিয়ে থাকে, বাকি যে কাজগুলো সম্পূর্ণ কিন্তু তার ম্যানেজার করে থাকে। কিন্তু আমরা তাকে চিনি, আমরা তাকে জানি, তিনি যে সাংবাদিকের কাছে না স্বীকার গেছে যে তিনি এখনো বিয়ে করে নাই।
করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন? এটাই বাস্তব।
তিনি বাপ মায়ের ভরণ পোষণ দিচ্ছে, তিনি বাপ মায়ের খরচ দিচ্ছে, কিন্তু তার বাপ মা কি মিশা বলছে? মিশা বলে নাই ভাই। তার বাস্তব প্রমাণ আমি তার প্রতিবেশী আছে একজন, আমি স্ক্রিনে যাকে দেখাচ্ছি ইনি তার প্রতিবেশী, তার কাছ থেকে আমি তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করেছি যে তিনি আসলেই মানুষকে অনলাইন জগতে যা দেখাচ্ছে সম্পূর্ণ সত্যি নয়, সম্পূর্ণ ভিত্তিহীন না। এখানে তিনি পাবলিসিটি ধরে রাখার জন্য অনেক কিছু পরিবর্তন করে, অনেক কিছু বলতেছে, কিন্তু ভাই আমরা কি বাস্তব জীবনটার সাথে অনলাইন জগৎটা কখনো মিলে না। যেমন আজকে রিপন ভিডিও আমরা দীর্ঘদিন ধরে দেখতেছি যে রিপন ভিডিও সেরা ভিডিও,
<laughs> I love you.
Ripon ভিডিওর কোনো অহংকার নাই, রিপনের ভিতরে কোনো অহংকার নাই, কিন্তু অহংকারের ভিতরে লুকিয়ে থাকে অনেক কিছু মিথ্যা, কিন্তু কখনো ডাকা যায় না, একভাবে না একভাবে প্রকাশ হয় ভাই। কিন্তু আমরা দেখেন যারা এই ভিডিওটা প্রকাশ করছে, এটিএন নিউজের যে সাংবাদিক ভাই যে ভিডিওটা প্রকাশ করছে, অনেকে কিন্তু তার বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলতেছে বা উল্টাপাল্টা ভিডিও তৈরি করতেছে যে মিথ্যা ভিত্তিহীন। কিন্তু এখানে যে এটিএন নিউজ যে সংবাদটা প্রচার করেছে সম্পূর্ণ সত্যি। তার কারণ হচ্ছে আমিও নিজেও তার বাড়িতে গেছি, তার এলাকায় গেছি, তার সাথে ভিডিও বানাইতে চাইছি, কিন্তু তিনি ভিডিও বানাইতে দেয় না। সুতরাং তিনি ভিডিও বানাইতে দেবে না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তিনি যে বিবাহ করেছে, তিনি যে তার দুইটা বাচ্চা আছে, এটা মানুষের কাছে তিনি একবারে লুকাইছে, কেননা তিনি এটা প্রকাশ করে না। কেন ভাই প্রকাশ করলে সমস্যা কি? আমি বিবাহিত, আমি প্রকাশ করলে সমস্যা আছে? আমি মনে করি কোনো সমস্যা নাই।